আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই যে সাতাশশো ফলোয়ারের Content Setup page টি বিক্রি করা হবে, অর্থাৎ এই পেজটি নিয়ে আপনি আপনার নামে পে আউট তৈরি করে নিতে পারবেন আপনার ব্যাংক ইনফরমেশন দিয়ে, প্লাস ট্যাক্স যে সার্টিফিকেট আছে এর টিন নাম্বারটা দিয়ে আপনি এই পে আউটটা তৈরি করে নিতে পারবেন। আমি স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখাবো। যদি দেখে সব কিছু দেখে যদি মনে হয় যে পেজটি আপনি আমার কাছ থেকে কিনে নিতে চাচ্ছেন, কিনে নিতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজের লিঙ্ক এবং যোগাযোগের ইনফরমেশন ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজের বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে দুই হাজার সাতশো অর্থাৎ সাতাশশো ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে। আমরা পেজটির ডিটেলস দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, দেওয়ার পর পেজ রিকমেন্ডেশনে ক্লিক করব। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর দেখবেন যে পেজ রিকমেন্ডেশন গ্রিন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই এখানে। পেজ স্ট্যাটাস দেখব গ্রিন আছে কিনা। লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক আছে, কোনো ইস্যু নেই। দেন মনিটাইজেশনে ক্লিক করব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে কিনা। ইয়েস, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এবং আমরা যদি মনিটাইজেশন tools দেখি, যে আগে কি মনিটাইজেশন ছিল, বর্তমানে কি মনিটাইজেশন আছে, ঠিক আছে। এখানে দেখতে পাবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশনের নিচে গেট স্টার্টেড আছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের setup, স্টারের সেট আছে। এই যে লক্ষ্য করুন স্টারের সেট আছে। তো এইখানে লক্ষ্য করলে দেখতে পাবেন মনিটাইজেশন ভায়োলেশন নেই। দেন পলিসি ইস্যুতে আমরা ক্লিক করে দেবো। পলিসি ইস্যুতে ক্লিক করে দেওয়ার পর নো মনিটাইজেশন ভায়োলেশন দেখাচ্ছে। মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করে দেই তাহলে আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, এখন হচ্ছে যে content monetization প্লাস স্টারের সেটআপটি চলে আসছে। লক্ষ্য করুন এই যে আমার পাশেই হচ্ছে যে সাইন আপ অপশনটা আছে কন্টেন্ট মনিটাইজেশনে। পেজটি ফুল ফ্রেশ, কোথাও কোনো প্রবলেম নাই এবং ফলোয়ার খুবই কম, সুতরাং আপনি নিয়ে আপনার কন্টেন্টের কাজ করতে পারবেন, যে কোনো কন্টেন্ট, ঠিক আছে। আমি ইনসাইডে ক্লিক করব। ইনসাইডে ক্লিক করার পর হচ্ছে যে অডিয়েন্সে ক্লিক করব। অডিয়েন্সে ক্লিক করে দেখতে পাবেন ইরান, ভিয়েতনাম, চীনা, Russia, United State, India, Mexico. অল্প ফলোয়ার তো, বাহিরের দেশের ফলোয়ার বেশি এখানে, সব কিছুই ওকে আছে। এখন হচ্ছে যদি পেজটি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। ওকে, যেহেতু পেজটি আমার কাছ থেকে নিতে চাচ্ছেন, আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন। লক্ষ্য করুন এটা আমার ফেসবুক আইডি, ভেরিফাইড আইডি। এই যে লোকেশন হচ্ছে যে রংপুর, রংপুর মেইন সিটিতে এসে যদি শাপলাতে এসে আমাকে ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন। অর্থাৎ রংপুরে এসে আপনি সাক্ষাৎ করে পেজটি নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় আপনার, সেক্ষেত্রে আপনার রংপুরের আশেপাশে অথবা রংপুরে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে পাঠায় এই পেজটি নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় তাহলে দ্বিতীয় ওয়ে হচ্ছে পেমেন্ট করে নিতে পারবেন অনলাইনে, ঠিক আছে। তবে অনলাইনে কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে বিস্তারিত জেনে দেন পেমেন্ট করবেন। আমি আমার বিস্তারিত জানাচ্ছি, দেখাচ্ছি, দেখে যদি মনে হয় যে আমি রিয়েল তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই।
যেটা বলছিলাম যে এটা হচ্ছে আমার ভেরিফাইড আইডি। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়াশোনা করছি, আরেকটা হাই স্কুল নেওয়াশি এম এল হাই স্কুলে পড়াশোনা করছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর শহরে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে এবং চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে। এই হলো বিষয়। আর একটা যোগাযোগের মাধ্যম হচ্ছে পেজ, এই যে Next Technology World, এটা আমার পেজ, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। এছাড়া সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে WhatsApp number, দয়া করে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, আমি ফ্রি সময় মতো আপনাদের এই মেসেজের রিপ্লাই করব। টেক্সট অথবা ভয়েস করে রাখবেন আপনারা। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। শুধু বিক্রি করে না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেলটি আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবের আপডেট জানার জন্য, পাশাপাশি সিক্রেট কিছু টিপস জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।